আসসালামু আলাইকুম। চলে এসছে আজকে আমরা হচ্ছে কাশিসে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। দেখেন এত কালেকশন, এগুলো কিন্তু সব দেখাবে ইনশাল্লাহ। চলেন দ্রুত চলে যাই ইউসুফ ভাইয়ের কাছে, অফার নাকি নিয়ে এসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ওয়ালাইকুম আসসালাম।
যদি দুবাইও বলতেন আমার মনে হয় না ভুল হইতো।
ভুল হতো, আচ্ছা দুবাই বলি নাই না, ভুল হয়ে গেছে।
কাশিস বলছেন, কাশিস তো অবশ্যই কাশিস, কিন্তু আমি এই জন্যই বললাম যে আসলে আমি যেভাবে দেখালাম এগুলো কিন্তু আসলে দুবাইতে এইভাবে দেখায়।
আচ্ছা আচ্ছা, দুবাইরে এইভাবে দেখায়।
আর যেহেতু কালার কালার যাবে না, কালার গ্যারান্টি আছে, আবার প্রাইসটাও রিজনেবল আছে, হ্যাঁ, তাহলে আপনি গোল্ড তো বলতেই পারেন।
জি
যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু আমার কিছু কিছু জিনিসটা আমি গোল্ড দাবি করি, বাইশ ক্যারেট গোল্ড যেমন দাবি করতেই পারি, যদিও রিসেল ভ্যালু নেই, আমি বাইশ ক্যারেট গোল্ড দাবি করতে পারি।
হুম,
এই যেগুলো বাইশ ক্যারেট গোল্ড হান্ড্রেড পার্সেন্ট পাঁচ বছর কালার গ্যারান্টি।
গ্যারান্টিও কিন্তু গোল্ডের মতো পেয়ে যাচ্ছেন, পাঁচ বছর কালার গ্যারান্টি,
যাই হোক, বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে বারো বলি, ওই যে মুখ দিয়ে বললাম পাঁচ বছর তিন বছর না, আরে ঘষবেন, সাবান দিবেন, পানি দিবেন, শ্যাম্পু দিবেন, ঠিক আছে। ওয়াশিং মেশিনে ফেললে আবার দেখা গেল যে আওয়াজ দিবে আর কি, নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি সাবান পানিতে রাখেন, এটা সাবান পানিতে রেখে টেস্ট করে দেখেন।
ভেঙে যেতেও পারে, সমস্যা নাই।
আচ্ছা যাই হোক, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ডিজাইনে চলে যাই।
আজকে চুই চেনের ভিডিও কিন্তু অনেক বড় হবে, আরও অনেক থাকবে।
আচ্ছা, একটা ন্যানো চেইন কিনতে গেলে কত লাগে আপনারা দেখবেন, ঠিক আছে?
ছশো টাকা আমি বিক্রি করছি এক সময়, ছশো টাকা আটশো টাকা।
এখন আপনারা এরকম টাই সহ পেয়ে যাচ্ছেন। একটা একটা করে আমার হাতে দেন তো ডিজাইনগুলো।
আপনার হাতে হবে না, বিশটা ডিজাইন হবে না, এলারই একটা ডিজাইন মিস করবেন না, লাভ শেপের এরকম ডিজাইন, দাম থাকছে কিন্তু ছশো টাকা।
হবে না, রাইট, হবে না, সিরিয়াসলি। চলেন আপনার হাতেই দেখি তাহলে। এটা একটা লাভ শেপের মধ্যে ডিজাইন, ঠিক আছে? ঠিক আছে, দাম ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপাতত অবাক হয়ে গেছে, যা ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, দেখেন।
দেখেন ন্যানো চেন একদম বড় একটা, কিন্তু পরে দেখাতে হবে ইউসুফ ভাই।
হ্যাঁ আসেন, আর গিনি গিনি গিনি, এই যে দেখেন এগুলো কিন্তু গিনি, পঞ্চাশ টাকা গিনি,
হ্যাঁ গিনি, হ্যাঁ এই দেখেন,
ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন, রাইট, চেনটা আলাদা করে খুলে রাখতে পারবেন।
আপনি কিন্তু চাইলে চেইনটাও আলাদা করে পরতে পারবেন, এই চেইনটা খুলে নেবেন, এই যে এই যে দেখেন, এই যে ইজি।
ওকে,
আসলে আমি কেন জানেন, অনেক সময় দেখা গেল চেইনটা পরলেন আপনি ভুলেই যান যে আসলে কি এটা এভাবে করে,
আচ্ছা বিস্কিট ডিজাইন, এটা রাউন্ডের মধ্যে থাকছে,
ঠিক আছে, এই যে বলছে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। আসেন স্টোনে চলে যাই, যাক পাশে আগে এটা দেখেনি, ছয়শো পঞ্চাশ ফুলটা, এই যেগুলো স্টোনে দেখেন, স্টোনে ছয়শো পঞ্চাশ টাকা।
ফুলটা ছয়শো পঞ্চাশ। এগুলো আবার স্টোনের মধ্যে থাকছে, দাম থাকছে ছয়শো পঞ্চাশ।
আপনার বাসায় যে কোনো লকেট যদি থাকে, আপনি লকেট দিয়ে আপনি চেইনটা পরতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা।
চেনটা পরতে পারবেন।
আসেন, এতগুলি হাতে আপনি যে এক হাতে ভরতে নিতে চাইছেন হয়তো এগুলো নেন, ছয়শো পঞ্চাশ।
টাইয়ের কত কালেকশন দেখেছেন? না না হতো না। এই যে দেখেন টাইয়ের মধ্যেও ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখেছেন?
আসেন না একটু কাশিসের জগৎটায় আসেন, দেখেন যে আসলে কাশিস কি জিনিস। এই যে এগুলো হইলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে,
আচ্ছা আছে আবার কানের দুল, ইমরান এটা কি বাড়তি পাইলেন? এক জোড়া কানের দুল বাড়তি পেলেন, এক জোড়া।
কানে দুলটা
এই যে এটা, এটার দাম কিন্তু দেখেন আমার প্রাইস লেখা আছে এক হাজার টাকা, এইটা আমি দিচ্ছি হইলো মাত্র নয়শো টাকা।
হুম এক হাজার টাকা,
এই একটা ডিজাইন, ঠিক আছে, এইটাও নয়শো টাকা, দেখেন নয়শো টাকা।
নয়শো টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, এই দেখেন সুন্দর ঝুলের মধ্যে থাকছে।
এক একটা এক এক রকম ডিজাইন, নয়শো টাকা। হ্যাঁ, কিন্তু একটু ডিফারেন্ট করে নিয়ে আসছি
ঠিক, কানের দুলটা সুন্দর গিনির মধ্যে আর কি, পরলেও ভালো লাগবে এটা।
গিনির মধ্যে। হ্যাঁ,
এটা একটা, হ্যাঁ এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে,
এই শেপটা আরেকটা হলো রাউন্ড শেপের যেটা, এটা এই যে এটা, এই যে লকেটটা রাউন্ড শেপ হবে, এই যে
এটা হচ্ছে ওভাল, এটা হচ্ছে রাউন্ড, ঠিক আছে?
নয়শো টাকা মিয়াম, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা দেখেন, এটা দুলটা সুন্দর।
জি, এটা হলো বারোশো টাকা,
হুম, এটা হবে বারোশো টাকা জোড়া, পাঁচ বছর কালার গ্যারান্টি।
বারোশো টাকা, পাঁচ বছর কালার গ্যারান্টি। এই এই কথাগুলো না আমার সেভ করে রেখে দিবেন, ইউসুফ ভাই অস্বীকার কোনো কোনো কারণ নেই।
ফুল দেখেছেন, নিচে কি সুন্দর ঝুল, একদম লং হিজাবি হার, ঠিক আছে, কানের দুল সহ।
বারোশো টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আমি রেগুলার বিক্রি করতেছি, কিন্তু এটা অফার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো পাঁচশো পঞ্চাশ সেল করছে।
এগুলো কিন্তু সব পূজা উপলক্ষে আমি অফার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশে পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ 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 দেখছেন। আর এটার আরেকটা ফ্যাসিলিটি দিয়ে দিই, যেটা আমার ছাড়া কেউ দিবে না। এটার ভিতরে কিন্তু ছয়টা ডিজাইনের চেইন আছে, দেখেন, দড়ি চেইন, ফুল চেইন, এই সরি ধানছড়ি চেইন, তারপর আপনার এটা দড়ি চেইন, ঠিক আছে, ইংলিশ চেইন, ঠিক আছে, তারপর আপনার এই যে বিভিন্ন রকম চেইন আছে।
ধানছড়ি, দড়ি চেন, ইংলিশ চেন,
তার মানে কি করতে হবে, কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার লকেট এটা ভাল লাগছে, চেইন এটা ভাল লাগে নাই, আপনার কাছে চেইন ভাল লাগছে এইটা আপনি নেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম,
দাম থাকবে সাড়ে চারশো টাকা, মিস করবেন না।
ঠিক আছে।
এই একটা ডিজাইন দেখালাম, এই একটা ডিজাইন, ঠিক আছে, এই একটা ডিজাইন।
ফুল ডিজাইন,
এগুলো একটা চেন যদি আপনি শুধু লকেট কিনতে চান না বোন, আমি বড় কথা বলছি না, আপনি লকেট একটা পাঁচশো টাকায় কিনতে পারবেন না, ঠিক আছে, সাড়ে চারশো।
সুন্দর কালার গ্যারান্টিতে পাচ্ছেন, আবার স্টোনের মধ্যে থাকছে।
এই দেখেন, এটাও সাড়ে চারশো টাকা, হ্যাঁ সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর, চারশো পঞ্চাশ টাকা হয় আপা।
এটা দেখেন,
একটা বাসার বুয়ার জন্য, বাসার বুয়ার জন্য যদি মার্কেট থেকে একটা চেন কিনেন, অবশ্যই চেনটার দাম দুই থেকে তিনশো টাকা হবে। সঙ্গে যদি একটা ছোট্ট লকেটও নেন তাও দুইশো টাকা। আর আমি প্রিমিয়াম কোয়ালিটির জিনিস দিচ্ছি।
রাইট, ফিশ লকেট,
এই নেন, বাংলাদেশের জাতীয় মাছ কি
ইলিশ।
<laughs> মনে হয় ইলিশ, জান ইলিশের সাথেও দিচ্ছি সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন রুই কাতলা এসেছে।
আচ্ছা, কাতল মাছ। হুম আপা এটা কি মাছ?
এই যে ওই যে পুঁটি মাছ বললাম সেদিন, ছোট দেখলেই পুটি পুটি মনে হয়।
<laughs> আচ্ছা, এগুলো সাড়ে চারশো টাকা।
এটা কিন্তু প্রিটি না, পুটিটা
হ্যাঁ হ্যাঁ আপা এই একটা লকেট দেখাবো, এমন কোনো ঘরে নেই যাদের গোল্ড আছে এই লকেটটা নেই,
একদম সুন্দর কাটাই কাটাই লাগছে, তাই না?
কাটাই কাটাই। এই তো,
এটা দেখেন লেয়ারের মধ্যে থাকছে
এই যে এই টাইপের ফুল চেন অনেক লকেট পছন্দ করে।
ফুল, এগুলো রেগুলার ইউজের জন্য ভালো হয়।
আর এই যে এগুলো দেখছেন একই দাম, কত সুন্দর দেখছেন।
তাই বা ঠিক আছে।
এগুলো কিন্তু লকেটই বেচছি একটা ছশো টাকা। চিন্তা করলাম এই কয়টা লকেট আছে দিয়ে দিই, ছশো টাকা পিস বিক্রি করছি আমি একটা সময় এগুলো।
হুম হুম হুম, প্রাইস থাকছে অফারে ছয়শো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ দাম থাকবে ওই যে ছশো পঞ্চাশ, এই সরি না সবই চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, সব চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
চারশো পঞ্চাশ টাকা এগুলো, চারশো পঞ্চাশ, মিস করা যাবে না।
ঠিক আছে।
আপাতত অস্থির হয়ে গেছে আপা, কত দেখাবেন চেন? বড় দোকান তো বড় দোকানই, ঠিক না? একটা বড় মাছ কিনবেন, দেখবেন যে ফ্যামিলির বিশ জন সদস্য খেয়েও শেষ করতে পারবেন না, তখন জি মাতলাবে, আর খাবো না, না বাবা পেটির মাছটা খাও, না ভাল লাগতেছে না, একটু আগে না দিছেন খেতে ভাল লাগে না।
হুম হুম হুম,
এইরকম আমার কাছে অনেক ডিজাইন আছে অসংখ্য।
অনেক ডিজাইন.
এই নেন, এই যেগুলি সেভেন হান্ড্রেড, পুরো স্টোনের চেন, এটা সেভেন হান্ড্রেড।
Seven hundred, okay, seven hundred.
এই নেন, এই যেগুলো সেভেন হান্ড্রেড, চব্বিশ ইঞ্চি লম্বা।
কি সুন্দর দেখেছেন, চব্বিশ ইঞ্চি, পাঁচশো টাকা, থ্রি টোনের আঠারো ইঞ্চি।
আর এইটা হলো পাঁচশো টাকা, এটা হলো আঠারো ইঞ্চি। হ্যাঁ, এই যে আসেন, এইটা
এই দেখেন বল শেপের মধ্যে, ধান শেপের মধ্যে থাকছে আটশো করে।
মাত্র আটশো টাকা, সাতশো টাকা, সরি সাতশো টাকা।
আচ্ছা সাতশো, ঠিক আছে। এই লং চেন চব্বিশ ইঞ্চি হবে এটা না?
হুম, লং চেন চব্বিশ ইঞ্চি। হ্যাঁ, এটাও সাতশো টাকা পা।
চব্বিশ ইঞ্চি হবে। এটাও সাতশো টাকা। এটা একদম গোল্ডের মতো দেখেন।
গোল্ডই তো, আমি তো দাবি করি গোল্ড, যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু আমার প্রত্যেকটা জিনিস গোল্ড।
রাইট, এই যে দেখেন কত সুন্দর দেখেছেন।
এই দেখেন, এইটা আবার আটশো টাকা। এটার ভিতরে কি আছে? ন্যানো চেনের সাথে একদম ফিক্সড করা।
ও মাই গড, প্রিটি তো।
এই যে এটা পিটি তবে আবার আবার ব্রেসলেট, আবার কানের দুল, আটশো টাকা, আটশো টাকা।
ন্যানো চেনের নিচে ব্রেসলেটও আছে। আচ্ছা কত দিচ্ছেন এটা? আটশো টাকা। ন্যানো চেনের সাথে এরকম বল, তারপর হচ্ছে ব্রেসলেট, আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নেন, এই যে একটা চেন, লং চেইন আছে, এগুলো এগুলো আটশো টাকা।
এগুলো আটশো করে লং চেনগুলো, এই যে দেখেন তিরিশ ইঞ্চি, ঠিক আছে,
দেখেন, এটা হলো তিরিশ ইঞ্চি। হ্যাঁ, তিরিশ ইঞ্চি, হেজাবের উপরে পড়তে পারবেন, খুবই সুন্দর এগুলো তিরিশ ইঞ্চি। এই যে আমি দেখাই আপনাকে,
ঠিক আছে।
একদম আনকমন। হ্যাঁ, এই যে দেখেন, এইটাও আটশো টাকা পা।
ইউসুফ ভাইয়ের পাঞ্জাবিতে ফুটে আছে। আচ্ছা এটা আটশো টাকা, এই দেখেন,
এগুলো অরিজিনাল দুবাই, এগুলো দুবাই অরিজিনাল দুবাই, এগুলো আটশো টাকা।
ঠিক আছে, আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা দেখা বললো এগুলো, এগুলো হলো তাইয়াবা কোম্পানি, সৌদিয়ান, ঠিক আছে।
তাইবা সৌদিয়ান, যে ভাইয়ের কাছে সৌদিয়ানই আছে না, এই দেখেন তিন হাজার করে।
হ্যাঁ, এগুলো তিন হাজার করে। দশ বছরের ভিতরে যদি কালার উঠাতে পারবেন, ইউসুফ ভাই টাকা রিটার্ন দিয়ে দিবে।
আচ্ছা এগুলো দশ বছরেও কালার কিছু করতে পারবেন না। এই দেখেন পুরাটাই হচ্ছে আপনার একদম হচ্ছে স্টোন দিয়ে,
পুরাটাই কিন্তু চেন এটা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আপু, এই যে দেখেন, পুরোটা চেন। এমন না যে আপনি টার্সেল ব্যবহার শেষ পর্যন্ত পঁয়ত্রিশ ইঞ্চি,
একদম পঁয়ত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
ঠিক আছে, তিন হাজার টাকা, দশ বছর কার টাকা।
প্রাইস থাকছে তিন হাজার, এটা দুই হাজার টাকা। Colour green, pink, ওকে
pink, হ্যাঁ, হোয়াইট, আর যে মাল্টি, এগুলো হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, ঠিক আছে,
এই যে এটা নেন, এটা হলো দুই হাজার টাকা। এটা হলো তাইয়াবা।
ওকে দুই হাজার টাকা।
হ্যাঁ,
এটা দেখেন, এটা ফুল ফুল ডিজাইনের মধ্যে, কত প্রিমিয়াম চেন দেখেছেন, লং চেন, এত সুন্দর চেন কোথায় পাবেন বলেন?
এই যে আপু, এই যেগুলো নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো, নশো টাকা, এইটাও নশো টাকা, নশো টাকা, নশো।
অ্যারাবিয়ান ডিজাইনের মধ্যে কানের দুল সহ নয়শো, নয়শো, নয়শো টাকা, এটাও নয়শো। দেখেন কত ডিজাইন
এই যে নেন, এইটা, এটা আটশো টাকা, এইটাও আটশো টাকা, নশো টাকা, নশো টাকা।
ঝুলের মধ্যে, এটাও আটশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, ঠিক আছে। আর কিছু আছে ইউসুফ ভাই?
আছে না, চেনের শেষটাই তো অনেক আছে। এখন দেখাবো যারা রেগুলারলি চেইন পরেন, যেগুলো আপনি একটা কালার গ্যারান্টি চেইন চান, যেন আপনি গোসলের আগে না খুলেন, ঠিক আছে, এরকম অনেকে চায় না।
এই দেখেন, গোসল আগে না খুলে, মানে খুলতে তো আলসেমি লাগে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো না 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 খুলবেন কেন ইউসুফ ভাই, যদি কালার গ্যারান্টি দিয়ে খুলবেন কেন?
আচ্ছা এগুলো কিন্তু গোসল টোসল করতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ করে পিস।
এগুলো কিন্তু লং চব্বিশ ইঞ্চি, লং চব্বিশ ইঞ্চি এগুলি কিন্তু।
আচ্ছা গোসল করবেন কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই যে জুপিং ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ,
জি, এটা আবার হচ্ছে ন্যানো ছোটটা,
ন্যানো ছোটোটা পাঁচশো পঞ্চাশ। এই দেখেন, এগুলো কিন্তু সব জুপিংয়ের চেন।
এটা দেখেন জুপিং এর চেন, ওকে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ, এগুলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এই যে এটা আবার চারশো টাকা, এটাও জুডিং দেখছেন কত সুন্দর।
চারশো টাকা, ঠিক আছে।
দেখে নেবেন, মনে বলবেন যে ভাই আমার চিকনের ভিতরে একটা ভালো চেন দেন, আমি দিয়ে দিব।
প্রেম পাস আটশো টাকা, ঠিক আছে।
এটা হলো আটশো টাকা, আটশো টাকা সিঙ্গাপুরি চেন।
আপনি তো আর ছাড়বেন না আজকে।
এই যেগুলো এগুলো সাতশো টাকা।
এই দেখেন সাতশো টাকা,
এটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ এগুলো কিন্তু গোল্ড, দেখেন যে বলের difference design, premium, খালি প্রিমিয়াম না, এগুলি পরবেন আর বলবে যে কতটুকু দিয়ে বানাইছেন, না বললে বললেন কেন, এগুলি কি একদম আনকমন ফিনিশিং দেখছেন আপনি।
premium premium.
গোল্ড আর ইমিটেশন দুইটা পাশে রাখবেন, আপনি খুঁজে পাবেন না।
হুম, এই দেখেন কি সুন্দর, দেখেন তো এই বলের কোয়ালিটিটা দেখেন,
ইমিটেশন এই যে হুম সেম তো গোল্ডের,
এই দেখেন বলের কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট টাই, বলের মধ্যে আবার টাই।
অনেক সুন্দর। দাম থাকছে এগুলো সাতশো টাকা।
দাম থাকছে সাতশো করে,
এগুলি কিন্তু চব্বিশ ইঞ্চি, সরি বা এই আপনার এই আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
এটা দেখেন কি লেখা আছে, two point three point five K micro gold polish, micro gold দিয়ে পলিশ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ, আচ্ছা মাইক্রো গোল্ড পলিশ, ঠিক আছে, এটা আটশো টাকা।
আর এটা হলো আটশো টাকা, এটা হলো আপনার চব্বিশ ইঞ্চি। হ্যাঁ এগুলো আসেন, এগুলো এগুলো কি চেন বলেন তো?
প্রেম পাস, এত ডিজাইন প্রেম পাশের কোথাও দেখিনি কিন্তু এত ডিজাইন।
প্রেম পাস, আমাদের নানি দাদির আমাদের। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ প্রেম পাস দিচ্ছি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশে প্রেম পাস দিচ্ছেন। এই যে প্রেম পাসটা দেখেন,
দেড় লাখ টাকার চেন চারশো পঞ্চাশ, দুই লাখ টাকার চেন চারশো পঞ্চাশ।
দেখেন এটা দেখেন
যদিও রিসেল ভ্যালু নেই, কিন্তু গোল্ড।
প্রেম পাশের কত ডিজাইন দেখেছেন।
আবার এটা দেখেন দুশো টাকা পিস, যেটা কিন্তু এখন চলতেছে, এগুলো দুশো টাকা পিস, দুশো টাকা।
আচ্ছা দুইশো টাকা, ফ্যান্সি জুয়েলারি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আপা অধৈর্য হয়ে গেছে, এত চেন, এই নেন দুইশো টাকা। এটা তো মানে লুটপাটের মতো অফার করবেন, অর্ডার করবেন আপনারা, মাত্র দুইশো টাকা। দেখেন এই একটা ডিজাইন,
ড্রপ ডিজাইন, এটা আবার একটু কোনা কোনা ডিজাইন, এটা হচ্ছে আপনার ওভাল।
এই একটা ডিজাইন দেখেন, এই দেখেন এটার কোয়ালিটি দেখছেন, এই যে এটাও দুশো টাকা হাতটা।
হুম হুম দুইশো টাকা, ঠিক আছে।
এই যেগুলো দেখেন খুব সুন্দর কোয়ালিটি, এইটা কিন্তু অনেক সুন্দর আপা, এটা কিন্তু এখন চলতেছে এগুলো।
সব আছে, যে যে প্রাইজেরটা নিবেন কোনো সমস্যা নেই।
হ্যাঁ এই যে এগুলোতে পাঁচটা ডিজাইন আছে আপা।
হুম হুম হুম
হ্যাঁ এই যে দুশো টাকা, এখানে স্টার দেওয়া আছে, গোল দেওয়া আছে, অনেক আছে।
দুইশো টাকা। স্টার আছে, হুম
দেখেন এগুলো দুশো টাকা, মিস করবেন না, যেগুলো মিস করবেন না, এগুলো কিন্তু এখন চলতেছে দুশো টাকা।
ঠিক আছে,
বিভিন্ন পেজে চারশো সাড়ে চারশো বিক্রি করতেছে, আমার এখানে দুশো, অনলি দুশো টাকা, দুশো টাকা।
এগুলো দুইশো। তো এগুলোর মধ্যে কিন্তু সাতশোও দেখিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ দুশো টাকা। আর এই যে এগুলো আছে পাঁচশো টাকা।
এই দেখেন একটু অ্যারাবিক অ্যারাবিক ভাইব দিচ্ছে কিন্তু গিনির মধ্যে গোল্ড মনে হয়।
হুম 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 সে মানে সিম্পল সুন্দর, জানি আপনাকে গোল্ড মনে হয়, এমনভাবে জড়োয়া টড়োয়া দিলে দেখা গেল গোল্ড মনে হয় না, বোঝাই যায় ইমিটেশনে। এগুলি কোয়ালিটি ফুল।
হুম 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 ঠিক আছে। আশিস জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা জি এর পঁচাশি নাম্বার দোকান। অনলাইনে নেবেন, অফলাইনে নেবেন, সরাসরি চলে আসবেন। আল্লাহ হাফেজ।